নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে বিচারকরা যে রায় দিয়েছিলেন শিক্ষক শিক্ষিকাদের জন্য টেট পাস বাধ্যতামূলক, তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট, তাতে এখনও পর্যন্ত লাস্ট যে আপডেট এসেছে তাতে মোট চোদ্দোটা ফাইল হয়েছে, যার মধ্যে বারোটা রিভিউ পিটিশন, একটা রিট পিটিশন এবং একটা এমএ অর্থাৎ মডিফিকেশান অ্যাপ্লিকেশান। রিট পিটিশন কি, এর গুরুত্ব কতটা এবং এই কেসে কতটা সাফল্য আনতে পারে রিট পিটিশন রিভিশন পিটিশনের জায়গায়, তা আমরা আগের ভিডিওয়ে আলোচনা করেছি। তা দেখতে চাইলে তার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। এই রিট পিটিশন, যার diary number five eight five seven two strike two zero two five, file হয়েছে নয় দশ দু হাজার পঁচিশ তারিখে, Radharaman Tripathi versus Union of India. আরও দুটো নতুন করে যে রিভিউ পিটিশন অ্যাড হয়েছে আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, তাতে প্রথম হচ্ছে diary number five nine one five six oblique two zero two five, the State of Telangana versus Anjuman Ishaati Talim Trust, এবং এটা ফাইল হয়েছে বারো দশ দু হাজার পঁচিশ তারিখে। এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, তাতে যে লাস্ট রিভিউ পিটিশন অ্যাড হয়েছে তার diary number five nine four eight nine strike two zero two five, file হয়েছে তেরো দশ দু হাজার পঁচিশ তারিখে, Kerala School Teachers Union K S T U versus Anjuman Ishaati Talim Trust. তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, তাতে দেখা যাচ্ছে last entry diary number five nine seven eight nine oblique two zero two five M A অর্থাৎ মডিফিকেশান অ্যাপ্লিকেশান অ্যাড হয়েছে। এই মডিফিকেশান অ্যাপ্লিকেশান কি, কতটা গুরুত্ব বাড়াবে, কতটা উপকারে আসবে শিক্ষক শিক্ষিকাদের, এই কেসে বিস্তারিত আলোচনা করা যাক। এই গুরুত্বপূর্ণ এম এ অর্থাৎ মডিফিকেশান অ্যাপ্লিকেশানটি দায়ের করেছেন প্রমোদ কুমার। মামলাটি হয়েছে Pramod Kumar versus Union of India. এর ফাইল ডেট হচ্ছে গতকাল চোদ্দো দশ দু হাজার পঁচিশ, যার diary number five nine seven eight nine strike two zero two five. এর মধ্যে গত তেরো দশ দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে টেট সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে, যার বেঞ্চ একই ছিল। সুপ্রিম কোর্টের পয়লা সেপ্টেম্বর যে বেঞ্চ রায় দিয়েছিলেন সেই বেঞ্চেই এই শুনানি হয়েছে, জাস্টিস দীপঙ্কর দত্ত এবং অনারেবল মিস্টার জাস্টিস অগাস্টিন জর্জ মাসিহর বেঞ্চে। এবং সেদিন শুনানির চূড়ান্ত রায় দেননি, তারা পর্যবেক্ষণ করেন এবং অবজারভেশনে বলেন যে আরও অন্যান্য রাজ্য কি রিভিউ পিটিশন দিচ্ছে তার উপরে এই মামলার শুনানি হবে আগামী উনিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে। অর্থাৎ সুপ্রিম কোর্টের ওই ডিভিশন বেঞ্চ কিন্তু রিভিউ পিটিশনের উপর গুরুত্ব দিচ্ছেন। তাই যত রিভিউ পিটিশন, রিট পিটিশন এবং এম এ ফাইল হবে তত কিন্তু সাফল্যের একটা সম্ভাবনা বাড়বে। এই ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যা আলোচনা করার চেষ্টা করছি তা হলো এম এ অর্থাৎ মডিফিকেশান অ্যাপ্লিকেশান, যার diary number five nine seven eight nine strike two zero two five এবং ফাইল হয়েছে চোদ্দো দশ দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ গতকাল। এই এম এ বা মডিফিকেশান অ্যাপ্লিকেশান হওয়ার ফলে কি হতে পারে? মডিফিকেশান অ্যাপ্লিকেশান করা হয়েছে যে কিছু মডিফিকেশান চাওয়ার জন্য। কি কি মডিফিকেশান হতে পারে তা এই ডায়েরির থেকে বোঝা সম্ভব নয়, কিন্তু যে সম্ভাবনা হতে পারে, শিক্ষক নিয়োগের ন্যূনতম যোগ্যতা হিসাবে এনসিটিই যে তারিখে টেটকে অন্তর্ভুক্তি করে অর্থাৎ নোটিফিকেশান জারি করে, সেই তারিখের আগে যারা জয়েন করেছেন বা নিয়োগের বিজ্ঞপ্তি সেই তারিখের আগে প্রকাশিত হয়েছে তাদেরকে ছাড় দেওয়ার জন্য একটা মডিফিকেশান চাইতে পারেন। আর হতে পারে যে সুপ্রিম কোর্ট পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে যে রায় দিয়েছিলেন, বলেছিলেন যে যাদের চাকরি পাঁচ বছরের বেশি আছে তাদেরকে এক নয় দু হাজার পঁচিশ থেকে দু বছরের মধ্যে টেট পাস করতে হবে ক্লাস ওয়ান থেকে ক্লাস এইটে কর্মরত সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে। সেই টাইম পিরিয়ডটা যেটা দু বছর বলেছেন আরও বেশি চাওয়ার জন্য মডিফিকেশান অ্যাপ্লিকেশান করতে পারেন। কী বিষয়ে মডিফিকেশান চাওয়া হয়েছে তা এখনই সম্ভব নয় বলা, তো সেই তথ্য যদি সামনে আসে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দুটি বিষয় যেগুলো আলোচনা করা হলো তার বিষয়েই কিন্তু মডিফিকেশান চাওয়া হতে পারে, এই সম্ভাবনাই প্রবল। তবে এই কেসে অর্থাৎ সুপ্রিম কোর্টের যে Anjuman Ishaati Talim Trust versus the State of মহারাষ্ট্রের যে মূল মামলার সঙ্গে বারোটা রিভিউ পিটিশন, একটা রিট পিটিশন এবং একটা এম এ অর্থাৎ মডিফিকেশান অ্যাপ্লিকেশান যুক্ত হয়েছে, এর সম্ভাবনা কিন্তু বাড়ছে। কারণ তেরো দশ দু হাজার পঁচিশ তারিখে যে the State of Tripura versus Sajal দেবের যে মামলা ছিল তার শুনানিতে কিন্তু বিচারকরা রিভিউ পিটিশনের উপর জোর দিয়েছেন। তা দেখা যাক এই মামলার ভবিষ্যতে কোন দিকে গড়ায়, তার দিকে আমাদেরকে অবশ্যই তাকিয়ে থাকতে হবে।